ভাই, এগুলো কি কয় ভাই? এগুলোর নামটা কি?
ভাই, এগুলোর নাম গোবর।
আমি তো আসলে বুঝতে পারতেছি না যে এগুলোতে কি করে।
ভাই, এগুলো দিয়ে জমিতে ছিটায়।
জমিতে ছিটায়?
হ্যাঁ।
তার মানে জৈব সার হয়?
হ্যাঁ।
তার মানে যে গরু যে পায়খানা করে, পায়খানা করে লেদা লেদা।
জৈব সার হয়। হ্যাঁ। হ্যাঁ।
ও, আমরা তো এটা তো অনেক, এই লেদা সম্পর্কে অনেক কিছু জানি।
হ্যাঁ ভাই।
এটা নাকি জমিনে দিলে সার ভালো হয় এবং উর্বরতা ভালো হয়।
হ্যাঁ।
এই সার নাকি মোটামুটি যে কোনো জমিতে ছিটালে নাকি সুন্দর আবাদ হয়।
হ্যাঁ।
ও, এটাই হচ্ছে গোবর। How do you গোবর? You my piece, it's my piece. আমি একটু গবেষণা করে দেখি আসলে এটা কি, আমি একটু ছবিতে তুলি গবেষণা করে দেখি আসলে জিনিসটা। ওর মাই গড, আসলে তো সেই ঘ্রাণ। আসলে আমরা গ্রামের মধ্যে এগুলোতে নাকি সার দেয় জমিতে।
জি, জি।
কোন কোন জমিতে দেওয়া যায়?
ধানের ভিনে, পাট ক্ষেত, কোষ্টা, তারপরে হচ্ছে সোলার ভিনে, এগুলোতে দেয়।
হ্যাঁ। হ্যাঁ। ও, আচ্ছা, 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 আচ্ছা। তার মানে হচ্ছে মানে এই গরুর লেদারে বলে জৈব সার।
হ্যাঁ।
ও, এই জৈব সার জমিতে দিলে অনেক উর্বরতা হয়, খেতে ভালো হয়।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আলু খেতে দেওয়া যায়?
না, আলু খেতে দিলে আলু নষ্ট হয়ে যাবে।
ও, আলু নষ্ট হয়ে যাবে। Oh my God, is my God. এই যে দেখতেছেন না গোবর ভাইয়া, এটা আঞ্চলিক ভাষা বলে গোবর। এই গোবর জমিতে দিলে নাকি অনেক সার সুন্দর, মানে জমিনের উর্বরতা ভালো হয়। আসলে আমরা গ্রামের মানুষেরা সাধারণত যারা আমরা জমিনে ক্ষেত আবাদ করি, তারা আসলে এদিকগুলো সম্বন্ধে আমরা, তারাই একমাত্র ধারণা বলতে পারবে। কিন্তু মাই গড, আমি দেশের বাইরে থেকে আসলাম তো, এসে দেখি যে ছোট ভাইয়া দাঁড়িয়ে আছে, তার জিজ্ঞেস করলাম, তাহলে ভাইয়া, এগুলো কি আপনার গোবর?
জি, জি, আমার গোবর।
ও, তার মানে এগুলো এখানে পচবো?
হ্যাঁ।
পচার পর তারপর জমিতে ছিটে দিবা?
হ্যাঁ।
ও মাই গড, দেখছেন দর্শক, আসলে এই ছোট ভাইটি হচ্ছে কৃষক। এই ভাই এই জমিনিতে মনে করো এই গোবরগুলো আছে না, এই গোবরগুলো জমিনিতে যখন ছিটাবো তখন নাকি একটা সারের কাজ করব, জৈব সার আছে না, জৈব সারের কাজ করব। আসলে আমরা গ্রামের মানুষেরা সবসময় এই জৈব সার যাতে ব্যবহার করতে পারি। গরু আবার ফির নাকি বলে এটাতে বলে জালও দেওয়া যায়।
হ্যাঁ।
এটা কিভাবে জাল দেয়?
এটা এইভাবে নিয়ে ছানে ছানে না দেয়।
ও না, মানে ছানে ছানে রোদে শুকায়।
হ্যাঁ, শুকানোর পরে জাল দেয়।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে দর্শক দেখছেন, এই গোবরটা কত উপকারী আসে, জাল দেওয়া যায়, জমিতে দেওয়া যায়, বিভিন্ন প্রকার উপকার আসে এবং এটার থেকে নাকি বায়োগ্যাসও তৈরি করা যায়। আসলে আমরা গ্রামের মানুষ যারা আছি বর্তমানে, ঠিক আছে দর্শক, আমরা এগুলো অনেক কিছু কাজে লাগাই। হয়তো বাইরের দেশের লোকেরা চিনবো না যে গরু লাদার থেকে কি কি কাজ হয়। আসলে যারা গ্রামে থাকে তারা সবই বোঝে এই গরু লাদার থেকে অনেক কিছু হয়। তো দর্শক, আমাদের এই ভিডিওটি শুধু আপনাদের কাছে সম্প্রচার করার জন্য, এবং ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং প্রত্যেকটি গ্রামে এই গোবর সার দিয়ে আপনারা বিভিন্ন প্রকারের কাজকর্ম করবেন, সার কেনা করার দরকার নাই, ঠিক আছে? তো যাই হোক, ছোট, তুমি আর কিছু বলবা?
না, না, আমি আর কি বলবো, এখন আমি জমিতে যাব।
ও, জমিতে যাবো। দেখছেন দর্শক, এই ছোট ভাই কৃষির কাজ করে, সে কৃষির কাজ করে, মানে তার কৃষিকের প্রতিবন্ধী দেখতে খুবই ভালো হয়। ঠিক আছে, যাও ভাইয়া। তো দর্শক যাই হোক, আমি একটু আরেকটু ছবি তুলি, আমি এটা আবার বাইরের দেশে পাঠাবো, তো এটা বাইরের দেশে পাঠাবো। তো যাই হোক দর্শক, এই জিনিসগুলা আমরা আসলে নষ্ট করব না। এই জিনিসগুলো সবসময় জমিতে সার, জৈব সার হিসেবে ব্যবহার করবো, যাতে আমরা কৃষকেরা সার না যাতে কিনতে না হয়, এগুলোতে আমরা ব্যবহার করবো। তো দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।